টেন মিনিট স্কুলের থিওরিটা আসলে কেন যদি?
রাইট, তো টেন মিনিট স্কুল তো অনেক আগে প্রতিষ্ঠিত হয়েছিল দুই হাজার চোদ্দো সালে। তখন আমি নিজে অনেক ছোট ছিলাম, ইউনিভার্সিটিতে পড়ি। তখন মনে হচ্ছিল যে বাংলাদেশে সবাই সব কিছুতে দশ মিনিটের কথা বলে, তিরিশ মিনিট লেট হবে বাট বলে দশ মিনিটে আসতেছি। মা একটা কিছু বললো, বলে দশ মিনিটে করে দিচ্ছি। তখন মনে হলো আচ্ছা, আমরা বাংলাদেশিরা সবকিছু যেহেতু দশ মিনিটে করতে চাই, আমাদের পড়ালেখাটা, আমাদের রেগুলার যে এক্সারসাইজ যেগুলো আছে সেগুলো তাহলে দশ মিনিটে হবে। সো এখান থেকে নাম হয়ে গেল টেন মিনিট স্কুল। এবং প্রথম বেশ কয়েক বছর আমাদের সবগুলো ভিডিও দশ মিনিটের মধ্যে ছিল, কুইজগুলো দশ মিনিটের মধ্যে ছিল। এখন আর সেটা না, এখন অনেক লম্বা লম্বা ক্লাস হয়, বাট ওইটা হলো মেইনলি নামকরণের সার্থকতা যদি বলে থাকেন, সেটাই ছিল আর কি। সো টেন মিনিট স্কুল আমরা দুই হাজার চোদ্দো সালে যখন প্রতিষ্ঠা করি তখন মেইন রিজন ছিল যে বাংলাদেশে ঢাকায় সকল টিচাররা আছে, ঢাকার বাইরে দেখা যায় যে ভালো টিচাররা সাধারণত থাকছে না। অ্যান্ড স্পেশালি আমি তখন ইউনিভার্সিটিতে যে অ্যাডমিশন কোচিং হয় সেই অ্যাডমিশন কোচিংয়ে পড়াতাম। সো অনেক স্টুডেন্ট আমার কাছে আসতো, বলতো যে ভাইয়া সাত হাজার টাকা দিয়ে বাবা ঢাকায় পাঠিয়েছে, কি করবো, কোচিংয়ের ফি তেরো হাজার টাকা। তখন মনে হলো যে আমি যদি এই ছেলেটাকে বা মেয়েটাকে এখন হেল্প না করি সে আবার চলে যাবে, ওর লাইফটা ডিফারেন্ট হবে। তখন আমার মনে হলো যে এক তো ঢাকায় আসা লাগে, দুই টাকা দেওয়া লাগে, অ্যান্ড তিন তাদের কাছে ইনফরমেশনগুলো নাই। তো তখন মনে হলো এমন একটা প্ল্যাটফর্ম যদি থাকে যেখানে ফ্রিতে আমি সব কন্টেন্টগুলো দিব। আমরা শুরুতে সব ইউটিউবে হোস্ট করতাম, সো কারোকে টাকাও দেওয়া লাগে না, কারো ঢাকাও আসা লাগে না, সবাই সব ইনফরমেশন পেয়ে গেল। সো এটা থেকে আসলে টেন মিনিট স্কুলের শুরুর দিকে যাত্রা আর কি স্টার্ট হয়। আমি তো জানি না এক্স্যাক্টলি সুনির্দিষ্ট ফর্মুলাটা কি, কারণ দেখা যায় যে যেই জায়গাটাতে আমাদের স্টুডেন্টদের সমস্যা হয় সেখানেই তো আসলে পাঠদানের জন্য বিভিন্ন ধরনের সার্ভিস তৈরি হয়েছে। সো সেন্ট্রালিও অনেক কিছু করা দরকার, আমাদের ওভারঅল যে ইনফ্রাস্ট্রাকচার আছে এডুকেশন অনেক কিছু চেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে। সো হোপফুলি সামনের দিনগুলোতে যখন অবকাঠামোগতভাবে পলিসি ওয়াইজ, কারিকুলাম ওয়াইজ বাংলাদেশে আরও স্টেবল একটা পর্যায়ে চলে আসবে, তখন আমাদের এখনকার অনেক যে সমস্যাগুলোর কথা বলি ইনশাআল্লাহ থাকবে না। আমার মা অনেকগুলো দোয়া করতে বলছিল, সো আমার মায়ের দোয়াটা একদম সবার আগে করছি। সেই দোয়াটা ছিল হলো যে আমি আমার পরিবারবর্গ, বন্ধু বান্ধব যতজনকে চিনি আর কি, তারা সবাই যতদিন বেঁচে আছে যেন সুস্থভাবে বেঁচে থাকে। সো এটা ছিল ফার্স্ট দোয়া। তো আমি এক ওখানে যখন গেছিলাম যে আমার সাথে একজন ছিল যে অনেক এক্সপার্ট, অনেকবার উমরা করছে, সে আমাকে বলছে আয়মান প্রথমবার যখন কাবা শরীফকে দেখবা তখন যে দোয়াটা করবা কবুল হবে। I was waiting যে ফার্স্ট টাইম কখন দেখতে পাই, দোতলা থেকে ঢুকছি, একটু দেখতে পাইছি, তখন থেকে পড়া শুরু করছি। অ্যান্ড আমার মায়ের দোয়াটাই মনে ছিল এবং ওইটাই করছি যে আমি আমার পরিবার, বন্ধু বান্ধব, পরিচিত যারা আছে তারা যতদিন বেঁচে থাকে সুস্থভাবে যেন বেঁচে থাকে।